দশ টাকার বাদামের লাখ টাকার উপকার। রাত্রবেলা ভিজিয়ে রাখা বাদাম সকালবেলা গ্রহণ করলে আপনার শরীরে কি কি হতে পারে, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। ইউটিউবে হাজার রকমের ভিডিও দেখেছেন বাদাম খাওয়ার ফলে আপনার শরীরে কি কি উপকার ঘটতে পারে। তবে আপনার শরীরের প্রকৃতি যদি অন্যান্যদের তুলনায় আলাদা হয়ে থাকে, অর্থাৎ আপনার শরীরে যদি অনেক বেশি পরিমাণ ব্যথা হয়ে থাকে, হাত পা কোমর ও পিঠে ব্যথা থাকে, পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে, এছাড়াও আপনার মুখে যদি ব্রণ ও ব্রণের দাগ থেকে থাকে, তাহলে আপনি এই বাদামকে কিভাবে গ্রহণ করবেন, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। বাজারে খুব সহজলভ্য এই বাদাম পেতে কোনো কষ্টই করতে হবে না, কিন্তু এটি যদি সঠিক উপায়ে না খেতে পারেন তাহলে আপনার কোনো উপকারেই আসবে না। শুকনো বাদামকে ভিজিয়ে খাওয়ার ফলে এটি আপনার শরীরের জন্য সবথেকে বেশি উপকার আনবে। যে সকল ব্যক্তির হাত পা কোমর ও পিঠে ব্যথা হয়ে আছে, ঠান্ডায় জ্বর সর্দিতে জর্জরিত, তারা এই বাদামকে শুকনো হিসাবে গ্রহণ করুন। এই বাদামকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা নাস্তা হিসাবে খেয়ে নিন। আপনি যদি আপনার শরীরকে বডি বিল্ডারের মতো সুঠাম ও আকর্ষণীয় করে নিতে চান তাহলে এই বাদামকে পানিতে ভিজিয়ে নিউট্রিশন প্যাক হিসাবে গ্রহণ করুন। কেননা এই পানিতে ভিজিয়ে রাখা বাদাম খেলে আপনার শরীরের ক্ষয় প্রতিরোধ হবে এবং আপনার শরীর বডি বিল্ডারদের মতো সুঠাম ও আকর্ষণীয় হবে। আপনার শরীর যদি খুব বেশি পানি স্বল্পতায় ভুগতে থাকে তাহলে এই বাদামকে পানিতে ভিজিয়ে গ্রহণ করুন। আপনার শরীরে এর থেকেও ভালো রেজাল্ট পাওয়ার জন্য এর সাথে দু টুকরো রসুন দানা খেয়ে নিতে পারেন। এই উপাদানটি গ্রহণ করার সাথে সাথে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি হতে থাকবে এবং আপনার গোপন ও কঠিন রোগ দূর হয়ে যাবে। আপনি যদি আপনার শরীরের ওজন বৃদ্ধি করে নিতে চান তাহলে সারাদিনে এক মুঠোর মতো শুকনো বাদাম গ্রহণ করুন। তবে আপনার পেট যদি গরম থাকে, পেটে বিভিন্ন সমস্যা লেগেই থাকে, তাহলে শুকনো বাদাম খাওয়ার সময় স্বল্প পরিমাণ নিয়ে গ্রহণ করুন। আর আপনি যদি আপনার শরীরের ওজন কমাতে চান তাহলে ভিজিয়ে রাখা বাদাম গ্রহণ করুন। দুই ধরনের বাদাম দুই ধরনের উপকার করবে। আপনার যদি ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপের সমস্যা থেকে থাকে তাহলে রাত্রেবেলা পানিতে ভিজিয়ে রাখা বাদাম সকালবেলা উঠে গ্রহণ করুন। তবে এই বাদাম গ্রহণ করার পূর্বে এক গ্লাস উষ্ণ গরম পানি পান করে এক মুঠো ভেজানো বাদাম খেয়ে ফেলুন। এতে করে আপনার উচ্চ রক্তচাপ ধীরে ধীরে কমতে শুরু করবে এবং এটি আপনার নিয়ন্ত্রণে আসবে। এছাড়াও আপনি যদি ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিক্সের সমস্যা থেকে থাকে তাহলে প্রায় সেম প্রসেসে রাত্রেবেলা ভিজিয়ে রাখা বাদাম সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম পানির সাথে গ্রহণ করে এরপর সামান্য পরিমাণ মেথি দানা চিবিয়ে খেয়ে ফেলুন। এতে করে আপনার শরীর থেকে ডায়াবেটিক্সের সমস্যা ধীরে ধীরে দূর হতে থাকবে।
আপনার শরীর থেকে ব্যাড কোলেস্টেরল দূরে রেখে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে এই ভিজিয়ে রাখা বাদাম। এছাড়াও আপনার শরীরের নতুন এনার্জি অর্থাৎ স্ট্যামিনা আনতে নিয়মিত বাদাম গ্রহণ করতে পারেন। শরীরে চুস্তি ও ফুর্তি আনার জন্য ভেজা বাদাম গ্রহণ করা হান্ড্রেড পার্সেন্ট জরুরি। তো বন্ধু, আজকের এই ভিজিয়ে রাখা বাদাম এই বাদামকে পানিতে ভিজিয়ে গ্রহণ করুন। আপনার শরীরে পানি স্বল্পতা কিভাবে হচ্ছে এটি খেয়াল করার জন্য আপনি আপনার চেহারার দিকে লক্ষ্য করুন। আপনার চেহারা সবসময় শুকনো দেখায়, চেহারাতে প্রচুর পরিমাণে ব্রণ ও ব্রণের জীবাণু রয়েছে। তাহলে এই বাদামকে পানিতে ভিজিয়ে গ্রহণ করুন। এছাড়াও এটি খাওয়ার ফলে আপনার শরীরে আর কি কি উপকার হয় চলুন জেনে নিই। আপনার যদি চুলের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, চুল ঝরে পড়া, চুল ভেঙে যাওয়া, বয়সের আগে চুল সাদা হয়ে যাওয়া, এছাড়াও আপনার যদি চুল পাতলা হতে হতে টাকের মতো সমস্যা হয়ে থাকে তাহলে এই ভিজিয়ে রাখা বাদাম গ্রহণ করুন। বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা আপনার চুল সম্পর্কিত সকল সমস্যা দূর করে ফেলে। এছাড়াও আপনি যদি চোখ সম্পর্কিত বিভিন্ন সমস্যায় ভোগেন, যেমন চোখে কম দেখা, চোখ জ্বালাপোড়া করা এবং অনেক পাওয়ারের চশমা ব্যবহার করছেন, এই সমস্যা দূর করার জন্য তাহলে নিয়মিত এই ভিজিয়ে রাখা বাদাম গ্রহণ করুন। এটি আপনার চোখকে আরো বেশি প্রখর ও তেজি করবে। আপনার চেহারা যদি দিন দিন শুকিয়ে যায়, চেহারার মাধুর্য নষ্ট হয়ে যায়, তাহলে নিয়মিত এই ভিজিয়ে রাখা বাদাম গ্রহণ করুন। এটি আপনার চেহারাতে নতুন চমক আনবে এবং আপনাকে করে তুলবে সবার থেকে সুন্দর ও আকর্ষণীয়। এছাড়া যে সকল পুরুষের শারীরিক দুর্বলতা রয়েছে তারা নিয়মিত এই ভিজিয়ে রাখা বাদাম গ্রহণ করুন। আপনার বিবাহিত জীবন যদি সুখের না কেটে থাকে, শারীরিক অক্ষমতার কারণে সবসময় এক ধরনের ভয় ও চিন্তায় থাকেন, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে রাখা এক মুঠো বাদাম ও এক চামচের মতো মধু মিশিয়ে গ্রহণ করুন।
এনার্জি অর্থাৎ ভালো রেজাল্ট।
এর থেকে স্টামিনা আনতে নিয়মিত বাদাম গ্রহণ করতে পারেন। শরীরে চুস্তি ও ফুর্তি আনার জন্য ভেজা বাদাম গ্রহণ করা হান্ড্রেড পার্সেন্ট জরুরি। তো বন্ধু, আজকের এই ভিজিয়ে রাখা বাদামের উপকারিতা জেনে আপনাদের কেমন লাগলো? আজ সকাল থেকে ভিজিয়ে রাখা বাদাম গ্রহণ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। আজকের মতো এখানেই। ধন্যবাদ।